সৌন্দর্য এবং সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের দেশ আলবেনিয়া। আজ আমরা আলবেনিয়া পাঁচটি গন্তব্যস্থলের সম্পর্কে জানব যা আপনাকে মন্ত্রমুগ্ধ করে রাখবে। এক, Tirana, প্রাণবন্ত রাজধানী। আমাদের যাত্রা শুরু হয় আলবেনিয়ার রাজধানী শহর তিরানায়। Tirana একটি প্রাণবন্ত এবং রঙিন মহানগর, পুরাতনকে নতুনের সাথে মিশ্রিত করে। জাতীয় বীরের নামে নামকরণ করা স্ক্যান্ডারবেগ স্কোয়ারটি ঘুরে দেখুন এবং আকর্ষণীয় জাতীয় ইতিহাস জাদুঘর দেখুন। প্রচলিত ক্যাফে, দোকান এবং একটি বৈদ্যুতিক নাইট লাইফ দিয়ে ভরা ব্লু জেলার মধ্য দিয়ে হেঁটে যান। তিরানার ইতিহাস, শিল্প এবং আধুনিকতার অনন্য সবকিছু আপনার হৃদয়কে মোহিত করবে। দুই, Saranda, উপকূলীয় রত্ন। এরপরে আমরা দক্ষিণের সারন্দার দিকে যাচ্ছি, একটি উপকূলীয় রত্ন যা আপনাকে এর ফিরোজা জল এবং বালুকাময় সৈকত দিয়ে মুগ্ধ করবে। মুগ্ধকর ব্লু I স্প্রিংয়ে একটি নৌকা ভ্রমণ মিস করবেন না, যা মোহনীয় রঙের প্রাকৃতিক বিস্ময়। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান বুট্রিন্টের প্রাচীন ধ্বংসাবশেষ আবিষ্কার করুন এবং এলাকাটিকে ঘিরে থাকা চিত্তাকর্ষক ইতিহাসে ভিজিয়ে নিন। Saranda শিথিলকরণ এবং সাংস্কৃতিক অন্বেষণের একটি নিখুঁত মিশ্রণ। তিন, Shkodra, সাংস্কৃতিক কেন্দ্র। উত্তর দিকে অগ্রসর হয়ে আমরা স্কোদ্রায় পৌঁছাই। এটি একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য পরিচিত একটি শহর। রোজাফা ক্যাসেল শহরটির মনোরম দৃশ্য এবং লেক Shkodra পাখি পর্যবেক্ষক এবং প্রকৃতি উৎসাহীদের জন্য একটি আশ্রয়স্থল। মণিমুগ্ধকর পথচারী রাস্তাগুলি ঘুরে দেখুন, মারুবি ন্যাশনাল মিউজিয়াম অফ ফটোগ্রাফিতে যান এবং ঐতিহ্যবাহী আলবেনিয়ান সঙ্গীত এবং নৃত্য পরিবেশন দেখুন। স্কোদার সাংস্কৃতিক আকর্ষণ একটি স্থায়ী ছাপ রেখে যাবে।
চার, Gjirokastër, পাথরের শহর। আরও দক্ষিণের এগিয়ে গিয়ে আমরা পাথরের শহর জিরোকাস্টারে পৌঁছাই। পাথরের ঘর এবং সরু রাস্তার সাথে এর অনন্য স্থাপত্য আপনাকে সময়ের সাথে সাথে নিয়ে যায়। আলবেনীয় ঐতিহ্য সম্পর্কে অন্তর্দৃষ্টি পেতে প্রভাবশালী Gjirokastër ক্যাসেল এবং এথনোগ্রাফিক মিউজিয়াম দেখুন। সুস্বাদু স্থানীয় রন্ধনপ্রণালীতে লিপ্ত হতে ভুলবেন না এবং শহরের উষ্ণ আতিথেয়তায় নিজেকে নিমজ্জিত করুন। পাঁচ, ভালবোনা উপত্যকা জাতীয় উদ্যান, প্রকৃতির অভয়ারণ্য। আমাদের চূড়ান্ত গন্তব্য আলবেনিয়ান আল্পসের শ্বাসরুদ্ধকর ভালবোনা Valley National Park এ নিয়ে যায়। এই আদিম মরুভূমিটি হাইকারের স্বর্গ, যেখানে পথগুলি দুর্দান্ত পর্বত দৃশ্য, হিমবাহের হ্রদ এবং মণিমুগ্ধকর আলপাইন গ্রামের দিকে নিয়ে যায়। ভালবোনা নদী, চারপাশে ঘন বনে ঘেরা, পার্কের প্রাকৃতিক আকর্ষণ যোগ করে। কোলাহলপূর্ণ রাজধানী থেকে শান্ত উপত্যকা পর্যন্ত আলবেনিয়া বিভিন্ন অভিজ্ঞতার অফার করে যা নিঃসন্দেহে আপনাকে অবিস্মরণীয় স্মৃতির সাথে রেখে যাবে। এই ভিডিওতে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ এবং আরও ভ্রমণ গাইড এবং অনুপ্রেরণার জন্য সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। শুভ ভ্রমণ।